নমস্কার বন্ধুরা, আমি Soma Chakraborty, Soma sweetheart চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আমি আবার একটা সুন্দর নতুন রান্না নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকের বানাবো থানকুনি পাতা দিয়ে পুকুরের রুই মাছের জ্যাম্মার ঝোল। এই রান্নাটা আমার ভীষণ প্রিয়, কারণ এটা জ্যাম্মার ঝোল। ঝোলটা তখনই খাওয়া হতো আমাদের বাড়িতে যখন কোনো মানুষ খুব অসুস্থ হয়ে পড়তো বা পেট খারাপ হয়েছে, পেটের প্রবলেম হয়েছে, সামথিং কোনো রকম শরীর খারাপ হলেই আমাদের জ্যাম্মা এই ঝোলটা খাওয়াতো। তো প্রথমেই আমি বাজারে চলে গিয়েছিলাম আর ছোট ছোট রুই মাছ কিনে নিয়েছিলাম দুটো। হ্যাঁ, দেখো আমার মাছটা কেটে দিচ্ছে। খুব সুন্দর এই মাছের ঝোল, টাটকা টাটকা মাছ। এই মাছের স্বাদ কিন্তু আলাদা হয় অন্য মাছের থেকে, কারণ এটা পুকুরের টাটকা মাছ। প্রথমেই আমি ভালো করে ধুয়ে নিয়েছি মাছটাকে, তারপরে নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি মাছগুলোকে। হ্যাঁ, তো মেখে নেওয়ার পরে দেখো আমি ভালো করে ভেজে নেব মাছগুলোকে। হুম, কিন্তু তার আগে নুন আর হলুদটা কিন্তু ভালো করে মাখাতে হবে, নাহলে কিন্তু মাছটা কাঁচা কাঁচা থেকে যেতে পারে। আর এই মাছটা কিন্তু টোটালি রান্না হবে সানড্রপ অয়েলে। আমাদের জ্যাম্মা কিন্তু টোটালি সানড্রপ অয়েলেই রান্না করতো, আমি তাই সানড্রপ অয়েলই ব্যবহার করছি, অর্থাৎ সাদা তেল। তেলটা একটু গরম না হলে তো মাছ ছাড়া যায় না, সেজন্য তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করে তারপরে নুন হলুদ মাখানো মাছগুলোকে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে না আমি একটা লট ভেজেছিলাম, সেকেন্ড লটও করেছি। তারপরে ভালো করে ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, তো আমার মোটামুটি সব মাছই ভাজা হয়ে গেছে, আর এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ, তো দেখো আমার সব মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি তারপরে এই যে তেলটা পড়ে আছে না, ওই সামান্য তেলেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, দু থেকে তিনটে। আর এই কাঁচকলা আর আলুটা কিন্তু দিতে হবে, কাঁচকলা আর আলু কিন্তু মেন জিনিস। হ্যাঁ, কাঁচকলা আলু দিয়ে ঝোলটা খুব ভালো হয়, ঝোলের একটা আলাদা মাত্রা পেয়ে যায়। সামান্য একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, হ্যাঁ জিরের গুঁড়োটা একটু বেশি, তারপরে ধনের গুঁড়ো খুবই সামান্য, হ্যাঁ আর সামান্য একটু জল দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, খুবই সামান্য একটুখানি, বেশি নাড়ানো চাড়ানোর প্রয়োজন নেই। তারপরে আমি পরিমাণ মতন জল ব্যবহার করব। হ্যাঁ, যতটা ঝোল চাও সে অনুযায়ী। এটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার জানেন তো, এই ঝোলটায় কখনো জল বেশি হয়ে যায়, আবার কখনো ঝোল মানে ঝোলটা একটু পাতলা হয়ে যায়। তো এটা একটা মানে মাপের ব্যাপার। আর একটু সামান্য আদার কুচি আমি দিয়ে দিলাম, আদা গ্রেট করে। হ্যাঁ, বেশি মশলাপাতি তো পড়ে না, জাস্ট হালকা একটু স্বাদের জন্য, গন্ধের জন্য। আর সামান্য একটু নুন দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম হালকা একটু সেদ্ধ হওয়ার জন্য। আমার মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আলু আর কাঁচকলাটা। তারপরে আমি থানকুনি পাতাটা দিয়ে দিলাম। থানকুনি পাতা আর গ্যাদাল পাতা আপনারা দিতে পারেন, আমি বাজারে গ্যাদাল পাতা পাইনি, তাই জন্য থানকুনি পাতারই ঝোল করেছি। তো তারপরে ভাজা মাছগুলো দিয়ে দিলাম, সবকটা মাছই দিয়ে দিলাম। দিয়ে মিনিট পাঁচ দশের জন্য আমি বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো দিয়ে ভালো করে ফুটছে মাছগুলো। আর এই ঝোলটা এত ভালো হয় খেতে, আমি ঠিক বলে বোঝাতে পারবো না আপনাদের, না খেলে না বুঝতে পারবেন না। আমার ভীষণ প্রিয় একটা ঝোল। এই ঝোলটা একটা অদ্ভুত ভালো লাগা, ভালোবাসা, ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে এই ঝোলের সাথে। আমার ছোটোবেলার স্মৃতি আর কি বলতে গেলে এই ঝোলটা আমার ভীষণ প্রিয় এবং আমাদের বাড়ির সবার এই ঝোলটা ভীষণ প্রিয়। তো দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে মিনিট দশেক পরে। আর এই ঝোলটা কিচ্ছু লাগে না, এই দিয়ে তুমি সব ভাত খেয়ে নেবে, আমি তোমায় কথা দিলাম। এত ভালো হয় খেতে, আর শরীরের জন্য ভীষণ ভীষণ ভালো। মানে এটা ঠিক বলে বোঝাতে পারবো না, যারা শরীর মানে কনসাস, মানে হেলথ কনসাস, তাদের জন্য এই ঝোলটা ভীষণ ভালো। আমাদের এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আমি আপনাদের জন্য প্রতিদিনই বলতে গেলে নতুন নতুন রান্না নিয়ে চলে আসি। আপনাদের ভালোবাসার জন্য একটু পাশে থাকবেন, তাহলে নতুন নতুন কাজ করার অনুপ্রেরণা পাবো। সবাই খুব ভালো থাকবেন। আর দেখুন আমি বসে গেছি ঝোলটা দিয়ে খেতে। রিসেন্ট আমার একটু শরীরটা খারাপ হয়েছে, তাই জন্য আমি এই ঝোলটা খাচ্ছি। আপনারাও তাই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর হেলথ কনসিয়াস থাকবেন আমার মতন। টাটা।